কি নেয় না?
না না
কেউ নেয় না? সবাই ভালোবাসে না?
না না
নেবো? কখন কাজ করব?
না
নেবো না, না রান্না করব না। আমার কলেজার টুকরো, আমার কলেজার টুকরো, এটা আমার কলেজার টুকরো, সোনার টুকরো। ও বাবা, কি বলো তুমি দুস্তু? আইয়া আইয়া আত্তা তা। আমার ছোট বাবু কত সুন্দর কথা শিখেছে, আপনারাই দেখেন। হ্যাঁ হি এইটা জি যত ভাত খাবে, যত তরকারি খাবে, এই দা এত ডিম খাবে, খাবে। কটা দাঁত উঠেছে কই দেখি? টি টি। সবাইকে বলো আসসালামু আলাইকুম। এই নে, কেউ নেবে না, তোমার সবাই দূর থেকে ভালোবাসবে, কে নেবে তোমার? বলো বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ বলো, ইউটিউব চ্যানেলের দর্শকরা সবাই কেমন আছেন? টি বলো, আমি ছোট্ট মুখে ছোট ছোট কথা বলছি, কেমন লাগছে আমাকে? ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা লাইক করে দিতে বলো, লাইক লাইক নে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ দেখেছেন বন্ধুরা, আমার বাচ্চা বলেছে হ্যাঁ। দুষ্টু ছেলে তুমি। হ্যাঁ আমার দুষ্টু ছেলেকে আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন। আর আমি এইভাবে আমার ছেলের সঙ্গে দুষ্টুমি করি। আর এই চ্যানেলটা ওপেন করা হয়েছে আমার ছেলের জন্য, মাঝে মাঝে শুধু আমার কাজকর্ম ইত্যাদি ইত্যাদি তুলে ধরি, না হলে কিন্তু আমার এই দুষ্টু মিষ্টি ছেলের মানে এনজয় মুহূর্তটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। কোলে উঠবে, কোলে উঠবে, আমার না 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 না। কি কি হচ্ছে? হয়ে গেছে এনজয়? নেবো? কোলে উঠবে? একটু আদর খাবে? নেবো তো। তুমি আমার আদর স্নেহ ভালোবাসার খনি, তুমি আমার পূর্ণিমার ওই মিষ্টি চাঁদের।
হাসি, তুমি আমার ফুল বাগানের খুশবু রাশি রাশি, তুমি আমার আল্লাহ তাআলার সেরা উপহার। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে একটা সেরা উপহার দিয়েছে, সেটা হচ্ছে তুমি। ও বাবা, আমার বাবা তার কাশি হচ্ছে, আল্লাহ আমার বাবা তার কাশিটা সারিয়ে দাও, আল্লাহ আমার বাবা তার কাশিটা সারিয়ে দাও, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাবা তার কাশিটা সারিয়ে দাও। হ্যাঁ, কোলে উঠবে, একটু কাজ বাকি আছে বাবা, কাজটা কমপ্লিট করে নি। তুমি এনজয় করে খেলা করবে, এই গিফটটা নাও। তোমাকে আমি অনেক শুভেচ্ছা জানালাম, অনেক আদর স্নেহ আর ভালোবাসা জানালাম এই ফুলটাকে নিয়ে দিয়ে। নাও তুমি খেলা করো বাবা, খেলা করেছো? Bye bye. বন্ধুদেরকে দেখাও দেখাও দেখাও। ওয়াও, ভালো লাগছে? ও সোনা বাবা, দেখেন বন্ধুরা, আমার ছোট বাবাটার হাতে একটা ফুল দিয়েছি, সেটা নিয়ে খুব সুন্দর খেলা করছে, কিন্তু ওটা সে নষ্ট করে দেবে, তাই ওর কাছে দেয়া হয় না। যখন না কাজ করতে দেয় তখন ভালো ভালো জিনিসগুলো তার হাতে দিয়ে দিই, সে খুব এনজয় করে খেলা করে। এটা আমার একটা ছোট্ট আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স। তো আমার ছোট বাবু কত সুন্দর খেলা করছে আপনারাই দেখুন। আর এভাবে করে আমি কাজ করি আর ইউটিউবে সবার ভিডিও দেখি আর ভিডিও আপলোড করি। তো সবাই আমার ছোট বাবুর চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। একবার বলে দাও আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। কারণ ভিডিওটা আরও লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা করতে চাইছি না। বাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হুম।